রাষ্ট্রদ্রোহের অভিযোগে দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৮৬ আসামির মধ্যে ২০ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন বিষয়ে রাষ্ট্রপক্ষের শুনানি শেষ হয়েছে। মামলার পরবর্তী শুনানির জন্য আগামী ৯ ফেব্রুয়ারি তারিখ নির্ধারণ করেছেন আদালত। ২১ জানুয়ারি দুপুরে ঢাকার বিশেষ জজ আদালত ৯-এর বিচারক আব্দুস সালাম এ আদেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী রুহুল আমিন জানান, মামলায় গ্রেপ্তার ৩০ আসামিকে আদালতে হাজির করা হয়েছে। এর মধ্যে ২০ জনের বিরুদ্ধে আংশিক চার্জ গঠন বিষয়ে শুনানি হয়েছে। বাকি আসামিদের অভিযোগ গঠনের শুনানি হবে ৯ ফেব্রুয়ারি। আদালত সূত্রে জানা যায়, গত বছরের ২৭ মার্চ সিআইডির সহকারী বিশেষ পুলিশ সুপার মোহাম্মদ এনামুল হক শেখ হাসিনা সহ ৭৩ জনের বিরুদ্ধে মামলাটি করেন। তদন্ত শেষে ৩০ জুলাই ২৮৬ জনকে আসামি করে অভিযোগপত্র দাখিল করা হয়। মামলার অভিযোগ অনুযায়ী ২০২৪ সালের ১৯ ডিসেম্বর যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি রাব্বি আলমের নেতৃত্বে জয় বাংলা ব্রিগেডের একটি জুম মিটিংয়ে অংশ নিয়ে শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উৎখাতের নির্দেশ সহ রাষ্ট্রবিরোধী বক্তব্য দেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সোনালী সাহা, নাগরিক প্রতিদিন।